একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি।
মাশাআল্লাহ, তুমি পারো। আচ্ছা, এবার কি এবিসিডি পারো না? আচ্ছা, এবিসিডি কত দেখি, কত কতটুকু কইতে পারো?
A B C D E F G H I J K L M
আচ্ছা আচ্ছা, এটা পারো, দেখা যায়। সরু সরে পারো? ক খ পারো?
সরে সরে রসি দীর্ঘ রসি।
আচ্ছা আচ্ছা, থাক। ক খ পারো নি?
হ্যাঁ
ক খ পারো? এটি পারো না? এটি শিখবা। হ্যাঁ, আচ্ছা, কোসান দি কালিমায় তুই বেটা কো, কালিমায় তুই বেটা কো, নাকি এই নাম শুনছো না আগে?
হ্যাঁ শুনুন,
শোনো নাই? তুমি মুক্তবে যাও না?
আমার কবিতা কইতে
হ্যাঁ,
কি
কবিতা কইতে।
কবিতা পারো? তুমি দি কালিমায় তৈবা পারো না?
হ্যাঁ,
তুমি দি কালিমা পারো না?
তুমি মসজিদে গেছো না?
আচ্ছা কও, আমার লাগে কও, তুমি তোমার শিখলে তোমার ভবিষ্যতে তোমার অনেক কিছু দিব। কও, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর মুহাম্মাদুর হাম রাসূলুল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা শিখতে পারবানি? এটা শিখতে পারলে পরবর্তী যদি আমার আবার স্টেশনে দেখো, আজকের টাকা এবং সেই দিনের টাকা এক সমানে দুইটা দিব, যদি এটা শিখতে পারো। আবার কও, লা ইলাহা
লা ইলাহা
জোরে কও।
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
তোমার দাঁত নাই তো,
রাসূলুল্লাহ।
আচ্ছা এটাই। আচ্ছা, তুমি আলিফ বাড়ি পারো? আলিফ বা পারো না? তুমি দিতে কিছু ইসলামের দিক দিয়ে কিচ্ছু বুঝো না।
তোমার শিখতে হইব।
তোমার আলিফ বাড়ি শিখতে হইব, বুঝছো? পরে কালিমাগুলো শিখতে হইব। তোমার আম্মুরি গিয়ে কইবা আজকে, কইতে পারবানি? বলো, তোমার আম্মুরি কইতে পারবানি যে কালিমা শিখাও, পরে কি কোরআন হাদিস শিখাও, ইসলাম সূরা শিখাও, বুঝছো?
তোমার নাম কি?
এগুলো কইবা।
হ্যাঁ, তাওহিদ।
তাওহীদ।
তোমার নাম দেখে রে ইসলামের একত্ববাদী তাওহিদ অর্থ কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সুন্দর নাম, তোমার নামের অর্থ তো খুব সুন্দর।
মুক্ত হয়ে যাবে নি?
না,
মসজিদে যাবে না?
সকালে মসজিদে যাইতে না? হ্যাঁ, গেলে এটি শিখতে পারবা।
আমি তো সকালে মসজিদে যাই।
সকালে সকালে যাইবা?
মসজিদে যাও, গেলে এগুলো শিখবা। আর তোমার আমুরি গিয়ে বলবা যে আমার সকালে মসজিদে পাঠাইও, কালিমা শিখতে হইব, সূরা শিখতে হইব, নামাজ শিখতে হইব, তোমার এটি শিখতে হইব না? তুমি তো আলিফ বা পারো না, তো কেমনে শিখবা? হ্যাঁ
শিখবে নি? শিখলে আবার আইলে টাকা দিব অনেক।
হ্যাঁ শিখবা, সব হইবা, আল্লাহ তোমার অনেক নেকি দিব।
শিখবে নি?
তুমি যদি নামাজ পড়ো, দেখবা যে খাবার তোমার সামনে আয় পড়ছে।
তোমার অনেক খাবার দেবো আল্লাহ।
তোমার খাবার চাইতে হইব না মানুষের তে, খাবার তোমার সামনে এমনি আয় পড়বো, বুঝছো?
শিখবে নি?
নামাজ পড়বা, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করবা, দেখবা এমনি এমনি সবকিছু আয় পড়বো, তোমার চাইতে হইব না। মন থাকবো নি?
মন থাকবো?
আচ্ছা,
আচ্ছা, আবার আইলে তোমার আমরা অনেক কিছু দিব।
হ্যাঁ, যাও।
হ্যাঁ, যাও যাও।